আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের খাস পর্দাশীল হাবিবা সেটের আপডেট নিয়ে। একদমই ব্র্যান্ড নিউ একটি সেট, যেটা দিয়ে খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। পর্দার পাশাপাশি কিন্তু এখানে আমরা রেখেছি চমৎকার একটি ডিজাইন, যেটা হচ্ছে পার্মানেন্ট একটি ওয়ার্ক। একটু ক্লোজলি যদি শুরুতে এটা ডিজাইনটা দেখাই, এটা প্রত্যেকটা লেয়ারে আপনি এভাবে পিকুটিং এর ওয়ার্ক পাবেন, যেটা ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এবং আমরা যে ফেব্রিক্সটা ইউজ করেছি এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আপনাদের যা বলে থাকি, সেম ভাবে কিন্তু আপনি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে হাবিবা সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট, যেটা হচ্ছে এটা শর্ট আবায়াটা। খুবই ফ্রি সাইজের একটি শর্ট আবায়া, যেখানে আপনি টোটাল 4টা লেয়ার পাবেন, যেখানে থাকবে ফ্রন্ট সাইডে 2টা লেয়ার এবং সেম লেয়ারগুলো ব্যাক প্যানেলও আপনি পাবেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে কিন্তু সাইজের একটি ডিস্টেন্স থাকবে, যেটা খুবই গর্জিয়াস একটি এটা আউটলুক দিবে। এটার দুইটা পাশ থেকে অটোমেটিক কুচি থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং এটার প্রত্যেকটা পার্টই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার ফ্রন্ট সাইডে যে পার্টটা থাকবে এটা হচ্ছে এখান থেকে ওপেন করা থাকবে, এটা কাট করা রয়েছে। এবং দেখেন এগুলোর প্রত্যেকটাতে কিন্তু পিকুটিং এর ওয়ার্ক থাকবে। এই শর্ট আবায়াটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা এবং এটার স্লিভসটা একদমই সুইংলেস, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটা শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি। শুরুতে যেটা বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, যা দেখাচ্ছি যা বলছি একদমই সেম, আপনি এভাবে এসে দেখে নিতে পারবেন। যেহেতু আমরা খুব বড় ঘের রেখেছি এবং এখানে অনেক বেশি ফেব্রিক্স রয়েছে, আপনি যখনই এই ইনারটাকে ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে। সেম ঘটনা কিন্তু এটার ব্যাক প্যানেলও আপনি দেখতে পারবেন। দেখেন ব্যাক প্যানেলও কিন্তু অটোমেটিক রাফেল থাকবে। আমাদের যে কোনো প্রোডাক্টের বডি হয়ে থাকে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আপনারা যে কেউ আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করে খুব সহজে ওয়্যার করতে পারবেন। এগুলোকে ফিটিং করে ওয়্যার করার জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লুপ রেখেছি, আপনারা চাইলে এটাকে খুব সহজে ফিটিং করে ব্যবহার করতে পারবেন। এবং এটার বডিতে রয়েছে চমৎকার একটি ব্ল্যাক কালারের স্মুথ জিপার, দেখতেই পাচ্ছেন বাটারি স্মুথ একটি জিপার পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। এটার স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে থাকবে এলাস্টিক, প্লাস হচ্ছে এখানে রাফেল করা রয়েছে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির এলাস্টিক, যেটা আপনার হাতের পর্দাটাকে ধরে রাখতে সাহায্য করবে। খুব সহজেই ফিটিং হয়ে থাকবে আপনার হাতের সাথে, দেখতেই পাচ্ছেন। এই প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। এটার আরো একটি ইউনিক পার্ট হচ্ছে এটা নিকাব সেটটা। আমরা এই প্রথম একটি হুডি সেটে যেটার আমরা নিকাবে রেখেছি টোটাল 4 লেয়ার, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি নিকাব, খুবই ইউনিক। এটা নিকাবেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিকুটিং এর ওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটা পোর্শনে কিন্তু পিকুটিং থাকছে। দুবাই চেরি ফেব্রিক্সেই প্রত্যেকটা পার্ট তৈরি করা। এবং এগুলোর সাইজটা একটু দেখেন আপনারা কতটা ফ্রি সাইজের, কতটা বড় সাইজের একটি আমরা নিকাব সেট দিচ্ছি এই হাবিবা বোরকায়, যেখানে ব্যাক প্যানেলে যদি আপনি চোখ না ঢেকে রাখেন তাহলে এইভাবে তিনটা লেয়ার পাবেন এবং ফ্রন্ট প্যানেলে পাবেন ডাবল ফেব্রিক্সের একটি স্কোয়ার শেপের নিকাব সেট। নিকাবের সাইজটা একটু দেখেন, আর এখানে ডাবল ফেব্রিক্স রেখেছি যাতে এটা আপনার ফেসের উপরে পড়ে থাকে, হালকা বাতাসে যাতে আপনার পর্দাটা নষ্ট না হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন চমৎকার দুটো লেস রয়েছে যেগুলো সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো। আর আপনি যদি চোখ ঢেকে এটাকে খাস পর্দা হিসেবে ব্যবহার করতে চান তাহলে সেই ক্ষেত্রে পেছনে থাকা এই তিনটা লেয়ারের এই ফার্স্ট লেয়ারটাকে আপনারা এইভাবে চোখের উপরে ফেলে খুব সহজে চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এই হচ্ছে হাবিবা বোরকার সম্পূর্ণ সেট, যেখানে তিনটা পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। আর এই তিনটা পার্ট মিলেই হাবিবা সেটের সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র 3000 টাকায়। যেটা পারচেজ করতে আপনি ভিজিট করতে পারেন সরাসরি আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।